নওদা আরএসপির উদ্যোগে প্রায় 7 দফা দাবি নিয়ে নওদা ব্লক অফিসে ডেপুটেশন। আজ বিকালে আরএসপি পার্টি অফিস থেকে মিছিল আকারে নওদা ব্লক অফিসের সামনে গিয়ে বিক্ষোভ সভা করেন এবং কয়েকজন প্রতিনিধি নওদার বিডিও দেবাশিস সরকারের নিকট গিয়ে দাবিসমূহ পেশ করেন। নওদা বিডিও দেবাশিস সরকার জরুরি কাজে ব্যস্ত থাকায় জয়েন্ট বিডিও কার্তিক রায় সেই ডেপুটেশন গ্রহণ করেন এবং তাদের দাবিসমূহ শোনেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাবেন বলে জানান। তখন প্রতিনিধির টিম ফিরে আসেন এবং তাদের বক্তব্যের মাধ্যমে আজকের এই বিক্ষোভ সভার কাজ শেষ করেন। আজকের এই বিক্ষোভ সভায় উপস্থিত ছিলেন আরএসপির ব্লক সম্পাদক আতাউর রহমান, সংযুক্ত কিষাণ সভার জেলা সম্পাদক শরীফুল ইসলাম, জেলা সভাপতি বিশ্বনাথ কর্মকার, আরওয়াইএফ জেলা সম্পাদক AKM Hasanuzzaman, আরএসপির জেলা কার্যকারী কমিটির সদস্য হাবিবুর রহমান সোহেল এবং নিখিল বঙ্গ মহিলা সমিতির জেলা সভাপতি প্রভাতী ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন আরএসপির দলের অন্যান্য নেতা কর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
আমাদের সমাধান হবে কি হবে না, কিন্তু আমরা যারা
আজকে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি, কিন্তু 12 তারিখ, আজ থেকে প্রায় এক মাস অতিক্রান্ত হয়েছে। তার আগে আমরা নওদার বিডিওর সঙ্গে আলোচনা করেছিলাম, ওনার সঙ্গে আমরা বিভিন্নভাবে কথা বলে ওনাকে আমরা লিখিত চিঠি করেছিলাম এবং চিঠি করার পর উনি আমাদেরকে সময় দিয়েছিলেন আজকে, এবং উনি বলেছিলেন যে ঠিক আছে, আপনাদের যে ডেপুটেশন সেই ডেপুটেশন নেওয়া হবে। কিন্তু হঠাৎ করে আজকে আমরা সকালবেলায় যখন এখানে উপস্থিত হই, উপস্থিত হওয়ার পরে লক্ষ্য করে দেখলাম উনি বলতে চাইছেন যে ব্লক অফিসে কোনো সাধারণ যে মানুষ যারা এখানে আসবেন, আপনাদের এই ডেপুটেশনে যারা আসবেন তাদেরকে আমরা এই ব্লকের ভিতরে প্রবেশ করতে দেব না। আমি ওনার কাছে প্রশ্ন করেছিলাম যে আজকে যদি আপনি ভিতরে প্রবেশ না করতে দেন, নওদার যে জনগণ, যে জনসাধারণ, সেই জনসাধারণ আজকে যারা এখানে এসছে তাদের নিজস্ব সমস্যার জন্য, তাদের নিজের যে প্রতিনিয়ত সমস্যা হচ্ছে সেই সমস্যাগুলিকে সমাধানের জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। কিন্তু লক্ষ্য করে দেখলাম নওদার বিডিও সেই জনগণ, যে জনগণের মাধ্যমে আজকে যে পাবলিক সার্ভেন্ট হিসাবে তার বেতন ঢুকছে কয়েক লক্ষ টাকা মাসে মাসে, তিনি সেই টাকা নিচ্ছেন, কিন্তু তিনি সেই জনগণের কথা কর্ণপাত না করবার জন্য তিনি এই ব্লকের ভিতরে আমাদেরকে প্রবেশ করতে দিলেন না।
কোন এখন পর্যন্ত সেই চিন্তাধারা নেই। আমরা তাই তার মাধ্যম দিয়ে বলতে চাই, আপনাদেরকে সেই কাজটা করতে হবে। অনুরূপভাবেই আমরা দাবি রেখেছি, আপনারা দেখেছেন, যারা এখানে উপস্থিত আছেন সকলেই দেখেছেন, কিছুদিন আগে আমাদের ভারতবর্ষের যে কোর্ট, সেই ন্যায় আদালত।
চলতে পারে না এইভাবে, চলতে গেলে বলবে তার চিন্তা ভাবনা নাই, দেশে কোনো শিল্পায়ন নাই, কোনো চাকরি, লাখ লাখ মানুষের চিকিৎসা হয় না, কি অবস্থা চলছে তাদের। এই যে হয়েছিল যে সরকার যা, কিন্তু আমরা মানুষ এখন উল্টোটা দিচ্ছে, উল্টোটা চলতে পারে। ওপারে রেল স্টেশন মুর্শিদাবাদে আখ চাষ বন্ধ হয়ে গেল, পৃথিবীর এদিক ওদিক করে যাহা চারটে বাসে আপনারা কেটে পড়ছেন। আমার বাড়িও।
আমাদের এসকেএস এর উদ্যোগে তাদের এ নিয়ে আমাদের 7 দফা দাবি ছিল। আমরা আজ ডেপুটেশনে এসেছিলাম বিডিও সাহেবের কাছে, নওদা ব্লকের, নওদা বিডিও অফিসে, নওদা ব্লকের বিডিওর কাছে।
কোন বিডিও অফিস? কি কি দাবি একটু বলুন।
আমাদের দাবি ছিল অবিলম্বে আমতলা ঘাটের ব্রিজের কাজ শেষ করতে হবে। দ্বিতীয় ছিল পেঁয়াজ চাষিদের বাঁচাতে অবিলম্বে পেঁয়াজ সংরক্ষণ ব্যবস্থা করতে হবে। তৃতীয়, অবিলম্বে আমতলা জল ট্যাঙ্কের কাজ শেষ করে জল সরবরাহ করতে হবে।
লিখতে দিয়ে দেন।
বাংলা আবাস যোজনা সঠিকভাবে সার্ভে করে যোগ্য ব্যক্তিদেরকে দিতে হবে। যেসব আইসিডিএস কেন্দ্র ফাঁকা জায়গায় বা অন্যের বাড়ি বা স্কুলে চলছে, সেই কেন্দ্রগুলি শনাক্ত করে বিল্ডিং করতে হবে এবং সেই সমস্ত কেন্দ্রে জলের পাইপলাইনের ব্যবস্থা করতে হবে। 6 নম্বর ছিল অবিলম্বে স্মার্ট মিটারের নামে সাধারণ জনগণকে শোষণ করা বন্ধ করতে হবে। 7 নম্বর ছিল সমস্ত অস্থায়ী কর্মীদের সরকারিভাবে স্থায়ী নিয়োগ দিতে হবে।
কি বললেন বিডিও সাহেব?
বিডিও সাহেব কি বলবেন? বিডিও সাহেবকে আমরা তো 1 মাস আগে বিডিও সাহেবের কাছে আজকে টাইম নিয়েছিলাম। বিডিও সাহেব ভয় পেয়েছেন কিনা জানি না, উনি তো জয়েন্ট বিডিওকে পাঠিয়েছেন। উনি বললেন যে খুব মানে আমার ভাইটাল মিটিংয়ের জন্য আমি ভিসিতে আছি। তো ঠিক আছে, সেটা হতেই পারে। আমরা জয়েন্ট বিডিওকে দিলাম, আমাদের যে দাবি দাওয়াগুলো সেগুলো আমরা জয়েন্ট বিডিওকে জানালাম। উনি আশ্বস্ত করলেন আমাদের যে যথাযোগ্য জায়গায় আপনাদের দাবিগুলো পৌঁছে দেবো।
আপনারা কি আশ্বস্ত?
আশ্বস্ত তো ডেপুটেশন দিলে তো আমলারা তো এই কথাগুলো বলেই থাকেন, আশ্বাস দেন। আমরা যদি আমাদের আশ্বাস যদি না কাজে লাগে আমরা আবার পরবর্তী আন্দোলনে নামবো।
আপনার নাম?
আমার নাম প্রভাতী ঘোষ।
আরএসপি জিন্দাবাদ। আজকের ডেপুটেশন সফল হলো, আজকের ডেপুটেশন সফল হলো। ইনকিলাব জিন্দাবাদ, আরএসপি জিন্দাবাদ। আরএসপি টাকে নওদা ব্লক ডেপুটেশন সফল হলো, আজকের ডেপুটেশন সফল হলো। ইনকিলাব জিন্দাবাদ, আরএসপি জিন্দাবাদ।
Tax Mitra advocate Ahmed Hasan Mosaib, Amtala Kalyanpur road, Nowda, Murshidabad. এখানে অভিজ্ঞ প্রফেশনাল টিম দ্বারা সমস্ত কাজের সার্ভিস দেওয়া হয়। Income tax, GST, contractor licence, company registration, trademark এবং ট্রাস্ট রেজিস্ট্রেশন করা হয়। মোবাইল নাম্বার 9733882066 অথবা 7872520404।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।